হয় না। আল্লাহ রসুলের সম্মানিত পিতা ঘর থেকে তিন দিন পর্যন্ত বের হয়নি। তিন দিন পরে যখন আব্দুল্লাহ ঘর থেকে বের হলেন, মক্কার সুন্দরী রমণীরা আবার আব্দুল্লাহর চেহারা দেখার জন্য ঘর থেকে বের হলেন। আব্দুল্লাহর চেহারা একজনে তাকায়, তাকানোর পরে মুখ ফিরিয়ে ঘরের মধ্যে ঢুকে যায়। আবার কিছু দূর পরে গিয়ে দেখে আরেকজন সুন্দরী রমণী আব্দুল্লাহর দিকে তাকায়, আব্দুল্লাহর দিকে তাকাইয়া আবার ঘরের দিকে চলে যায়, কোনো কিছু বলে না। আগে যেমন আব্দুল্লাহর পেছনে লাইন ধরতো, এখন আর লাইন ধরে না। হঠাৎ আব্দুল্লাহ একজনকে জিজ্ঞেস করলেন, ও মক্কার সুন্দরী রমণী, কি এমন ঘটনা ঘটেছে এতদিন পর্যন্ত আমি আব্দুল্লাহকে দেখার জন্য লাইন ধরে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে, আজ আমার চেহারার দিকে তাকাইয়া তোমরা চেহারা নিচের দিকে গিয়ে ঘরের মধ্যে চলে যাও, ঘটনা কি? সুন্দরী রমণীর পক্ষ থেকে উত্তর আসলো, ও আব্দুল্লাহ, এতদিন পর্যন্ত তোমার চেহারার মধ্যে একটা আকর্ষণ ছিল, ওই আকর্ষণটা তোমার চেহারার মধ্যে থাকার কারণে আমরা আকৃষ্ট ছিলাম, কিন্তু আজ তোমার চেহারার মধ্যে ওই আকর্ষণ দেখা যায় না। তোমার চেহারার মধ্যে যে আকর্ষণ দেখার কারণে আমরা আকৃষ্ট ছিলাম, ওই আকর্ষণটা এখন না থাকার কারণে তোমার দিকে আমরা আর আকৃষ্ট হতে পারি না। হ্যাঁ আব্দুল্লাহ, সত্যি করে বলো, তুমি মনে হয় বিবাহ করে ফেলেছ। আব্দুল্লাহ বলে, হ্যাঁ, আমার বিবাহ হয়ে গেছে। বনি জোহরা গোত্রের আমেনার সাথে আমার তিন দিন আগে বিবাহ হয়ে গেছে। মুসলমান বুঝে থাকলে বলুন, আল্লাহর পয়গম্বরের পিতা আব্দুল্লাহর চেহারার মধ্যে যে আকর্ষণ ছিল, যে কিসের আকর্ষণ? আল্লাহর পয়গম্বরের নবুয়তের আকর্ষণ। এই আকর্ষণটা আব্দুল্লাহর পিঠ থেকে, আব্দুল্লাহর শরীর থেকে কোথায় গেছে? আমেনার গর্ভের মধ্যে চলে গেছে। আমেনার গর্ভের মধ্যে আকর্ষণ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আকর্ষণটা চলে যাওয়ার কারণে আব্দুল্লাহর মধ্য থেকে আকর্ষণ চলে গেছে। এখন আর আরবের কোন সম্ভ্রান্ত নারী, কোন সুন্দরী রমণী আব্দুল্লাহর দিকে তাকায় না। যেই আকর্ষণের কারণে আমরা এতদিন পর্যন্ত আকৃষ্ট ছিলাম, ওই আকর্ষণটা চলে গেছে, এখন তোমাকে আর আমাদের দরকার নাই। আমরা তো চেয়েছিলাম ওই আকর্ষণটা আমাদের ভিতরে নিয়ে আসার জন্য, কিন্তু তুমি তো তোমার আকর্ষণটা দিয়ে দিছো, আর তোমাকে দিয়ে কি করবো?
মুসলমান, এবার কিছুদিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের পিতা আব্দুল আব্দুল্লাহ ব্যবসা বাণিজ্যের কাজের জন্য আব্দুল মুত্তালিবের হুকুম পালনের জন্য কেউ বলেছেন সিরিয়া গেছে, কেউ বলেছেন শামে গেছে, কেউ বলেছেন মদিনায় গেছে খেজুর আনার জন্য। তিনটা রেওয়ায়াত পাওয়া যায়, সব রেওয়ায়াত এক। শাম যাইতেও রাস্তা ওই মদিনা দিয়ে যাইতে হয়, সিরিয়া যাইতেও মদিনা দিয়ে যাইতে হয়। তো মক্কার জমিন থেকে এক ব্যবসায়ী কাফেলার সাথে আব্দুল আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ব্যবসার উদ্দেশ্যে কাফেলার সঙ্গে মদিনার দিকে গেলেন খেজুর আনার জন্য। কিন্তু যখন মধ্য রাস্তার মধ্যে তিনি অতিবাহিত হলেন, কাফেলার সর্দার বলেন, যখন আমরা আব্দুল্লাহকে নিয়ে গেলাম মদিনার কাছাকাছি, আমরা এই অবস্থার মধ্যে আব্দুল্লাহর ভীষণ জ্বর উঠে যায়। এক পর্যায়ে মদিনার জমিনের মধ্যে আল্লাহ পয়গম্বরের পিতা আব্দুল্লাহর মৃত্যু হয়ে যায়। আব্দুল্লাহর যখন মৃত্যু হয়ে যায়, তারা সবাই বলেন, আব্দুল্লাহ আব্দুল্লাহকে আমরা কি করব? এত দূর পর্যন্ত মক্কার জমিনে ফিরে আসাও সম্ভব না, আমরা মদিনার জমিনের মধ্যে তাকে দাফন করে দিয়েছি। ব্যবসায়ী কাফেলার ব্যবসায়ের কাজ সম্পূর্ণ করার পর তারা আবার যখন মক্কায় ফিরে আসলেন, আব্দুল মুত্তালিব কাফেলাকে আহলান সাহলান জানালেন, খোঁজ খবর নিলেন, কিন্তু সবাইকে দেখতে পায়, কিন্তু তার সন্তান আব্দুল্লাহকে আর দেখতে পায় না। আমেনা ঘর থেকে বেরিয়ে এলেন যে আমার প্রাণের স্বামী বোধহয় এসেছে, কিন্তু ঘর থেকে বেরিয়ে এসে আর আব্দুল্লাহর চেহারা দেখে না। আব্দুল মুত্তালিব জানতে চাইলেন, আমার সন্তান কেন আসলো না? মুসলমান ব্যবসায়ী কাফেলা কান্না করতে করতে আব্দুল মুত্তালিবকে ঘটনা বললেন যে আমরা অনেক চেষ্টা করেছি চিকিৎসা করার জন্য, কিন্তু আপনার সন্তান আব্দুল্লাহ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে শোকের ছায়া বয়ে এসেছে। শুধু তাই নয়, হযরতে আমেনার মাথায় চক্কর মেরে বেহুশ হয়ে গেছে। হায় আল্লাহ, আমি গর্ভবতী একজন নারী, আমার সন্তান আমার স্বামী পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেছে। এই জিনিসটা কত কষ্টের। একজন মা ওই মাকে গিয়ে জিজ্ঞেস করবেন যেই মায়ের গর্ভ অবস্থায় তার স্বামী মারা গেছে, কি কষ্ট। মুসলমান, এই কষ্টের কথা বুঝানো আমার জবান দিয়ে আমি বুঝাইতে পারবো না কি কষ্ট গিয়েছে।
মুসলমান, আল্লাহর পয়গম্বরের আব্বাজান পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেছেন, শোকের ছায়া একটু কেটে উঠেছে। আরবের প্রথা ছিল, যদি কোনো নারীর স্বামী মারা যায় ওই নারীটা বিধবা হয়ে যায়। বিধবা হলে ওই নারীর জন্য এক বছর পর্যন্ত সুগন্ধি ব্যবহার করা মূল্য ছিল, মানা ছিল। যদি কোনো নারী তার স্বামী মারা গেছে, এক বছর পূর্বে যদি সে কোনো সুগন্ধি ব্যবহার করত তাহলে সে অন্যায় কাজ করত। এটা আরবের মধ্যে ছিল। যদি কোনো নারী, স্বামী হারা নারী এক বছর পর্যন্ত যদি আতর বা সুগন্ধি ব্যবহার করত তো তাদের বংশের নাক কাটা যাইত। এখন এদিকে আল্লাহর পয়গম্বরের আম্মা জান স্বামী হারা একজন বিধবা নারী, বলেন তো আইন অনুযায়ী আমেনা কি সুগন্ধি ব্যবহার করতে পারবে? বলেন, আমেনা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। যদি সুগন্ধি ব্যবহার করে তো পৃথিবীর সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের নাক কাটা যাবে। কিন্তু মুসলমান, আমেনা যখন ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হয়ে কূপের মধ্য থেকে পানি আনার জন্য যায়, অনেক নারীরাও সেখানে পানি আনার জন্য যায়। রাস্তার মধ্যে অনেক মানুষের সাথে সম্পর্ক হয়, কথা হয়, সাক্ষাৎ হয়। মুসলমান, আমেনা যখন ঘর থেকে বের হয় পানির জন্য, তখন ওই নারীরা যারা আমেনার সাথে পানির জন্য যায় তারা এমন একটি সুঘ্রাণ অনুভব করে যে সুঘ্রাণটা তারা কখনো অনুভব করে নাই। তারা সবাই মিলে এবার একতাবদ্ধ হয়ে আব্দুল মুত্তালিবের কাছে নালিশ নিয়ে আসলেন। আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেছে, এখনো পর্যন্ত এক বছর হলো না, আপনার ছেলের বউ কি করে সুগন্ধি মেখে বাহিরে বাহিরে ঘুরে, আপনার তো নাক কাটা যাবে। আব্দুল মুত্তালিবের কাছে যখন নালিশ চলে আসলো, আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে আব্দুল্লাহর আম্মাকে ডেকে বললেন, ও আব্দুল্লাহর আম্মা, এদিকে আসো, একটা পরামর্শ আছে। আমার কাছে নালিশ এসেছে, তোমার সন্তান আব্দুল্লাহর স্ত্রী ঘর থেকে যখন বের হয় তো সুগন্ধি ব্যবহার করে বের হয়, আমার বংশের তো নাক কাটা যাবে, কিন্তু এই বৌমাকে কিভাবে বলবো তার স্বামীটা কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, কোন শক্ত কথা বললে তো তার অন্তরের মধ্যে কষ্ট চলে আসবে। তারপরেও তুমি আমেনাকে একটু আমার ঘরের দিকে ডেকে আনো, আমি আমেনাকে সুন্দর সাবলীল ভাষায় বোঝা দেব যে সুগন্ধি ব্যবহার করা যাবে না।
আমেনার শাশুড়ি তাকে ডেকে নিয়ে আসলেন ঘরের মধ্যে। ডাকার পরে সুন্দর করে খুব সাবলীল ভাষায় বললেন, মা গো, আমারও সন্তান হারাইছে, আব্দুল্লাহকে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম, আমার সন্তান হারাইছে আমি, কিন্তু মা আমি তোমাকে যদি কোনো কঠিন কথা বলি তাহলে তোমার মনে হয়তো কষ্ট আসবে, কিন্তু মা তারপরেও লোক লজ্জার ভয়ে আমি তোমাকে কথাটা বলতে হচ্ছে। ও আমেনা, তুমি নাকি ঘর থেকে বের হয়ে যখন পানি আনার জন্য কূপের মধ্যে যাও, তখন তুমি নাকি সুগন্ধি ব্যবহার করে ঘর থেকে বের হও। কি ব্যাপার, তুমি সুগন্ধি কেন ব্যবহার করো? তুমি কি জানো না আরবের নিয়ম কানুন? এবার আমেনা বিনয়ের সহিত শ্বশুর আব্বাকে ডেকে বলেন, আব্বা জান, আমি তো কোনো সুগন্ধি ব্যবহার করি নাই, আমার ঘরের মধ্যে গিয়ে চেক করে দেখেন যদি কোনো সুগন্ধি পান তো আমাকে আপনি বলিয়েন, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না। তো তোমার শরীর থেকে এই ঘ্রাণটা আসে কোত্থেকে? মুসলমান ভাইরা রে আমার, হযরতে আমেনা যেই জবাব দিয়েছেন আমাদেরকে বড় অবাক করেছেন। আমেনা ডাক দিয়া বলেন, ও আব্বা জান, আমার গর্ভের মধ্যে যেদিন থেকে এই মুবারক সন্তান আমার গর্ভের মধ্যে এসেছে, ওদিন থেকে আমার শরীরের মধ্যে এমন অলৌকিক একটা সুঘ্রাণ ছড়ায়, যেই সুঘ্রাণটা আমি কখনো অনুভব করি নাই। ও আব্বা জান, শুধু এটা নয়, আমার শরীর থেকে শুধু সুঘ্রাণ বের হয় তা না, আমি যখন থুতু ফেলি জমিনের মধ্যে, আমার থুতু থেকে এমন সুঘ্রাণ বের হয় যেই সুঘ্রাণ পৃথিবীর কোন মানুষ কখনো অনুভব করে নাই। এবার আমেনার শাশুড়ি এবার বলেন, এজন্যই তো আমেনা যখন গোসলখানা থেকে বের হয়ে যায়, আমি গোসলখানায় যখন প্রবেশ করি তখন দেখি এমন গোসলখানাটা এমন সুঘ্রাণ হয়ে থাকে যেই সুঘ্রাণটা আমার হায়াতের মধ্যে আমি কখনো অনুভব করি নাই, এমন সুঘ্রাণ। তো আমেনা বলে, এই সুঘ্রাণ কোত্থেকে? তো এই সুঘ্রাণ আমার কোনো কাবিলিয়ত নয়, আমার গর্ভের মধ্যে যে সন্তান এসেছে ওই সন্তানের কারণে এই সুঘ্রাণটা পুরা মক্কাবাসীকে বিমোহিত করেছে। আল্লাহু আকবার।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো পৃথিবীর জমিনে আসে নাই, সারা বিশ্ববাসীকে সুঘ্রাণ দিয়ে মুগ্ধ করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ালাদাতের আলোচনা, এগুলো এগুলো শুনবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড়ত্ব মহত্ব, এই আলোচনাগুলো করতে গেলে কোনো ঠেলাঠেলির দরকার আছে? বলেন না। আমি বলছি না আল্লাহ রাসূলের ওয়ালাদাতের আলোচনা, যে আল্লাহ এগুলো বলতে তো সময় চলে যায়, ঠেলাঠেলি করার সময় না, এটা সময় শেষ। এগুলো বলতে যে আল্লাহ রসুলের জীবন বৃত্তান্ত আলোচনা করতে করতে তো সময়গুলো শেষ হয়ে যায়। আমি আসলে আপনারা আমার আলোচনা প্রায় দীর্ঘ নয় মাস পর্যন্ত শুনতেছেন, ঠেলাঠেলি করতে দেখছেন, সময়ই পাই না আসল কথাগুলো বলার, ঠেলাঠেলি করার সময়। যারা ঠেলাঠেলি করে তারা আসল কথাগুলো বলে না। মুসলমান গভীর মনোযোগ দেন। আল্লাহর পয়গম্বর আমেনার গর্ভের মধ্যে এখনো পৃথিবীর জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয় নাই। আমেনা ডাক দিয়ে বলে, ও শ্বশুর আব্বা, শুধু এতটুকুর মধ্যে কেন তো নয়, আমার শরীর থেকে সুঘ্রাণ বের হয়। কিছুদিন পর কিছুদিন পূর্বে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আমার নিকট এসেছে, যার নাম হলো জিবরাইল। জিবরাইল এসে আমাকে সতর্ক করে গেছেন, হে আমেনা, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানটাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমাত রহমাতুল লিল আলামিন হিসেবে পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করবেন, ইনি হবেন শেষ নবী। সুতরাং আমেনা খুব সতর্ক, এই সন্তানের যেন কোনো কষ্ট না হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আমেনাকে সতর্ক করে গেছেন। এরপরে আমেনা আরো বলেন, ইতিহাসের কিতাবের মধ্যে আমেনার বক্তব্য রয়েছে। আমেনা বলেন, আমার গর্ভের মধ্যে যখন মুহাম্মদ আরবি আমার গর্ভের মধ্যে অবস্থান করতেছেন, আমি ঘর থেকে বের হইতাম কূপের সামনে গিয়ে পানি আনার জন্য। আমার গর্ভে সন্তান আসার পূর্বে আমি যখন কূপ থেকে পানি তুলতাম, তখন কূপের ওই বালতিটা দিয়ে রশি দিয়ে টেনে টেনে পানি তুলতে হতো, অনেক কষ্ট হতো আমার, আমি কষ্ট অনুভব করেছি। কিন্তু যেদিন থেকে আমার গর্ভের মধ্যে হাবিবে কিবরিয়া চলে এসেছে, মুহাম্মদ আরবি চলে এসেছে, ওই দিন থেকে আমি যখন পানি পুরানোর জন্য, আমি যখন পানি উত্তোলন করার জন্য কূপের সামনে যাইতাম, এই সন্তানের বরকতে কূপের তলদেশ থেকে পানিগুলো কূপের মুখের মধ্যে চলে আসতো।
কূপের মুখের মধ্যে চলে আসতো, আর আমি এমনিতে কোনো কষ্ট ছাড়া এভাবে পুকুর থেকে যেভাবে পানি উত্তোলন করে আমি সেভাবে পানি উত্তোলন করে খুব সহজে ঘরের মধ্যে চলে আসতাম। যতদিন পর্যন্ত আমার গর্ভে সন্তান ছিল ততদিন পর্যন্ত পানিটা কলসির মধ্যে ভরার জন্য আমার কষ্ট করতে হয় না। এটা হলো আরবি, মুহাম্মদ আরবি, রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন তামাম পৃথিবীর জন্য রহমত করে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। এই রাহমাতাল লিল আলামিন যদি তার মাকে পানি তুলতে কষ্ট দেয় তো রাহমাতাল লিল আলামিন হইল কেন? যেই মা রাহমাতাল লিল আলামিনকে গর্ভে ধারণ করেছে ওই মাকেই যদি কষ্ট দেয় তো রাহমাতাল লিল আলামিন হইল কেন? আমেনার বক্তব্য, এ পৃথিবীর জমিনের মানুষ, আমরা অনেক সময় শুনেছি আমেনার বক্তব্য, কয় মা বোনদের জবান থেকে শুনি যে যখন সন্তান গর্ভের মধ্যে আসে তখন গর্ভবতী নারীরা ঘুমাইতে পারে না, গর্ভবতী নারীরা খাইতে পারে না ভালো করে, গর্ভবতী নারীরা বসতে পারে না, গর্ভবতী নারীরা ভালো করে শুইতে পারে না। কিন্তু মুসলমান আমেনা বলে আমার গর্ভের মধ্যে সন্তান আছে, এটা আমি কখনো অনুভব করতে পারি না। আমার ঘুম ঠিক, আমার খাবার ঠিক, আমার চলাফেরা ঠিক, আমার সব কিছু আমার আপনা তবিয়ত অনুযায়ী ছিল। আমার সন্তানের কারণে আমার কখনো কষ্ট হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা আমেনা বলেন, এই সন্তান আমার গর্ভের মধ্যে থাকার কারণে আমার কখনো কি হয় নাই, কষ্ট অনুভব হয় নাই। সুবহানাল্লাহ। এই সন্তান এখন ভূমিষ্ঠ হবে, এখন সন্তান পৃথিবীর জমিনের মধ্যে আসবে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের আট তারিখ বলেন, দশ তারিখ বলেন, বারো তারিখ বলেন, সতেরো তারিখ বলেন, আঠারো তারিখ বলেন, যে কোনো তারিখের মধ্যে আল্লাহর রসুল রাত্রি গভীর রজনীতে সুবহে সাদেকের সময় পৃথিবীর জমিনের মধ্যে আসবেন। আমরা দুনিয়ার নিয়ম অনুযায়ী যখন কোনো মা পৃথিবীর জমিনে সন্তান প্রসব করবেন তখন ঘরের মধ্যে অনেক মা বোনেরা উপস্থিত থাকে, অনেক প্রয়োজন আছে, উপস্থিত থাকে না? থাকে, মা বোনেরা উপস্থিত থাকে। আমেনা বলেন, যেদিন আমার এই সন্তান পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবেন সেদিন আমি দেখতে পেলাম আমার ঘরের মধ্যে অনেকজন নারীরা ছিল, তারাও সাক্ষী। আমার ঘরের চাল, আমার ঘরের চাল ছেদ করে এভাবে আকাশ থেকে একটা নূর আমার ঘরের মধ্যে প্রবেশ করলো। এই আলো দিয়ে আমার ঘরটা পুরো আলোকিত হয়ে গেল।
আসমান থেকে আল্লাহ তাআলা একটা নূর প্রেরণ করলেন। এই নূরের মধ্যে আমেনা বলেন যে আমার আমি যে নূর দেখলাম ওই নূরের মধ্যে আমি সিরিয়ার রাজত্ব ওই নূরের মধ্যে আল্লাহ তাআলা আমাকে দেখায়া দিছেন। অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজত্ব সিরিয়া পর্যন্ত পৌঁছায়া যাবে, এটা দেখাইছে আল্লাহ তাআলা জন্মের সময়। আমেনা বলেন, আমার গর্ভ থেকে যখন সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে আসছেন, আমার পেট থেকে একটা আলো বের হয়েছে। এই আলোটা পূর্ব আকাশের দিকে এক ভাগ চলে গেছে, পশ্চিম আকাশের দিকে এক ভাগ চলে গেছে, দুই ভাগ দুই দিকে গিয়ে চতুর্পাশে পৃথিবীর চতুর্দিকে বেষ্টনী করে নিয়েছে। এই আলোটা সারা বিশ্বময় আলোকিত করেছে। তার অর্থ কি? যে হাবিবে কিবরিয়া এসেছে, অন্ধকার দূরীভূত হয়ে যাবে, আলোর মশাল জ্বলবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জন্ম শুরু এখানে সারা বিশ্বকে আলোকিত করে দিয়েছেন। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র পৃথিবীর জমিনে আগমন করছেন। এই আগমনের রজনীতে অলৌকিক কিছু ঘটনা ঘটেছে, খুব অলৌকিক ঘটনা, যে ঘটনাগুলো স্বাভাবিক কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে এমন অলৌকিক ঘটনা ঘটে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীর জমিনে আগমন করেছেন, একজন ইহুদি রাতের বেলা মক্কার কিছু কাফের মুশরিকদেরকে বলতেছেন, ইহুদিরা তো তখন আহলে কিতাব ছিল, অর্থাৎ তাওরাত কিতাব অনুসরণ করত। তাওরাতের একজন আলেম ছিল ওই মানুষ। সে মক্কার কিছু মানুষকে ডেকে বলেন, হো মক্কার মানুষ, তোমরা কি আজকে রাত কিছু অনুভব করতেছ? আজকের এই রাতের মধ্যে কোন একটা ঘটনা ঘটতেছে, এটা কি তোমরা অনুভব করতেছ? আরবের মানুষ, সাদাসিধা মানুষকে কি অনুভব করবো, কিছু বুঝে নাই। এই ইহুদি আলেম তাদেরকে ডেকে বলেন, আমার মনে হয় আজ আরবের জমিনের মধ্যে একজন মহাপুরুষের জন্ম হয়েছে। সবাই ওদিকে ডাক দিয়া বললেন, কেমনে বুঝলা? তুমি তো আমাদের নিকট, তুমি কেমনে বুঝলা যে আরবের জমিনের মধ্যে একজন বীর পুরুষ জন্মগ্রহণ করেছে? কয়, তোমরা হয়তো জানো না, তোমরা হয়তো দেখো নাই। কয়, আমি গত রাত্রে সুবহে সাদেকের সময়, দেখবেন আমাদের, আমরা কিন্তু সুবহে সাদেকের সময় উঠতে পারি না, কিন্তু ওই সাতটার দিকে যখন তাহাজ্জুদের সময় হয়, ওই বৌদ্ধ ক্যাং থেকে যে কোনো একজন ওইটা গোস্বামী বলবে। শুনেন না আপনারা, যারা তাহাজ্জুদ পড়ে এরা শুনবে, আর বাকিরা কোত্থেকে শুনবে? আমরা ঘুমে, কিন্তু তারা একেবারে ঠিক তাহাজ্জুদের সময় উঠে যায়।
প্রতিদিন, একদিনও মিস নাই, আপনি শুনিয়ে একদিনও মিস নাই। এরা কিন্তু এই তাহাজ্জুদের সময়টাকে মিস করে না, এরা ইবাদত করে, বন্দেগী করে, তাদের ধর্ম অনুযায়ী বন্দেগী করে। বন্দেগী করলেও আল্লাহর কাছে যেটা চায়, সৃষ্টিকর্তার কাছে যেটা চায় সেটা আল্লাহ তাআলা তাদেরকে দেয়। তো এই তাদের কালচার হলো তারা শেষ রাত্রে উঠে যাবে। তো এই ইহুদি পাদ্রী, এই আলেম মক্কার মানুষগুলোকে বলতেছেন যে আমি গত রাত্রে শেষ রাত্রে একটু অনুভব করলাম, আকাশের মধ্যে যত তারকারাজি ছিল এবং চন্দ্রটা খুব ফুটফুটে ছিল, এই ফুটফুটে চাঁদ এবং তারকারাজিগুলো আমি দেখলাম যে কেমন জানি তারা বিশ্ব ভূখণ্ডের দিকে একটু একটু ঝুঁকে পড়তেছে। আল্লাহু আকবার বলে না, আল্লাহু আকবার। কোন কারণ ছাড়া আসমান থেকে তো আসমানের তারকারাজি, আসমানের চন্দ্রটা জমিনের দিকে ঝুঁকবে না, কেন ঝুঁকেছে? যে কোনো মহাপুরুষের জন্ম হয়েছে। এই ইহুদি ডাক দিয়ে বললেন, হে আরব সম্প্রদায়ের মানুষ, তোমরা একটু খবর নাও, নিশ্চয় কোনো মহাপুরুষের জন্ম হয়েছে। সকালবেলা তারা সবাই কি করলেন, খবর নিলেন। খবর নিয়ে দেখলেন হ্যাঁ, ইহুদির কথা সত্য যে একজন মহাপুরুষ পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছেন। আব্দুল্লাহর সন্তান, আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহর ঘরের মধ্যে একজন সন্তান পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছেন। এরা সবাই গিয়ে ইহুদিকে বললেন, হ্যাঁ তোমার কথা সত্য, আরব জমিনের মধ্যে আব্দুল্লাহ আব্দুল্লাহর ঘরের মধ্যে একজন সন্তান জন্মগ্রহণ করেছেন। ইহুদি বলে, তাহলে আমাকে একটু তার নিকট নিয়ে যাও, আমি বাচ্চাটা এক নজর দেখতে চাই। সুবহানাল্লাহ। ইহুদি এক নজর বাচ্চাটাকে দেখতে চায়। এদিকে আল্লাহ পয়গম্বরের ঘরের মধ্যে নিয়ে আসা হলো। ঘরের মধ্যে আনার পর সে বাচ্চাটাকে একটু দেখার জন্য আব্দুল মুত্তালিবের কাছে অনুমতি চাইলেন। অনুমতি দেওয়া হলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি হাতে নিলেন। হাতে নিয়ে এভাবে পেছনে পিঠের উপরে ঘাড়ের মধ্যে এক নজর তাকাইলেন। এক নজর তাকানোর সাথে সাথে ইহুদি সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। দীর্ঘক্ষণ যাবৎ বেহুশ থাকার পর এই ইহুদি যখন জাগ্রত হলেন, যখন সে যখন চেতন হলেন, তখন তাকে বলা হলো, আপনি কেন চিৎকার দিয়ে আপনি বেহুশ হয়ে গেলেন? কয়, তার দুটা কারণ, দুই কারণে আমি চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছি। কয়, প্রথম নম্বর কারণ হলো আমি খুশিতে আত্মহারা হয়ে বেহুশ হয়ে গেছি। দ্বিতীয় নম্বর কারণ হলো আমি ব্যথায় ব্যথিত হয়ে আমি বেহুশ হয়ে গেছি।
খুশি হয়েছেন কেন? আমার বহুদিনের আশা ছিল, আমি তাওরাত কিতাবের মধ্যে পড়েছি শেষ নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবে। আমি আল্লাহ তাআলার দরবারে কত দোয়া করেছি আমি যেন শেষ নবীর জন্মটা দেখে যেতে পারি। যখন এই বাচ্চাকে আমি দেখলাম, এই বাচ্চার গাড়ির মধ্যে খতমে নবুয়তের মোহর ছিল, যার কারণে আমি নিশ্চিত হতে পেরেছি যে এই সন্তানটাই শেষ নবী, শেষ নবীর চেহারা দেখতে পেরেছি এখানে, এ কারণে আমি আনন্দিত হয়ে আমি বেহুশ হয়ে গেছি, খুব আনন্দ হয়ে আমি বেহুশ হয়ে গেছি। তো তুমি ব্যথা পাইছো কেন? আনন্দের সময় আবার কিসের ব্যথা? ব্যথা পেয়েছি এজন্য আমাদের বনি ইসরাইলের মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার পয়গম্বর পৃথিবীর জমিনের মধ্যে এসেছেন। কেউ বলেছেন সত্তর হাজার বনি ইসরায়েলের পয়গম্বর এসেছেন। আমাদের আশা ছিল যেহেতু অধিকাংশ পয়গম্বর আমাদের বংশ থেকে এসেছে, শেষ পয়গম্বরও আমাদের বংশ থেকে আসবে। কিন্তু না না, তার উল্টা হয়ে গেল, আমাদের বংশ থেকে না এসে এটা হযরতে ইসমাইলের বংশ আরব জমিনের মধ্যে আসছে, যেহেতু আমাদের বংশ থেকে আসে নাই, এজন্য ব্যথায় ব্যথিত হয়ে বেহুশ হয়ে পড়লাম। ওদিকে খুশি শেষ নবী দেখছে, আবার এদিকে শত্রুতামি, কেন আমার বংশ থেকে আসে নাই। তাই ইহুদি এবং খ্রিস্টানদের শুধু আমাদের সাথে শত্রুতা হলো একটা জায়গায়, যে শেষ নবী কেন তাদের বংশ থেকে আসে নাই, শেষ নবী কেন তাদের বংশ থেকে আসে নাই, এটা নিয়ে দ্বন্দ্ব। না ইহুদিদের সাথে আমাদের সাথে কি ঝগড়া? বল, ইহুদিদের সাথে আমার কোনো ঝগড়া আছে? বরং এরা তো আমাদের বন্ধু হওয়ার কথা ছিল, এরা আহলে কিতাব, আসমানি কিতাব তারাও পেয়েছে। নাসারা আমাদের বন্ধু হওয়ার কথা ছিল, খ্রিস্টানরা আমাদের বন্ধু হওয়ার কথা ছিল, কেন? তারা আসমানি কিতাব পেয়েছে, ইনজিল পেয়েছে। এরপরে আমাদের চিরশত্রু হলো ইহুদি এবং খ্রিস্টান। কেন? তাদের তাদের চিন্তাধারা ছিল শেষ পয়গম্বর তাদের বংশ থেকে আসবে, এখন আসে নাই, স্বার্থ হাসিল হয় নাই, এজন্য মুসলমানদের চিরশত্রু হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা তো হাবিবে কিবরিয়াকে কোন বংশ থেকে পৃথিবীর জমিনের মধ্যে নিয়ে আসবেন, এটা তো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কলমকে যখন লিখতে বলছেন তখন থেকে লিখে রাখছেন সবকিছু, কোন বংশ থেকে আসবে, কোন গোত্র থেকে আসবে, কোথা থেকে আসবে, সবকিছু লিখে রাখেন। তাহলে এই ইহুদি এবং খ্রিস্টান আহলে কিতাব দাবি করলেও এরা তাকদীরকে বিশ্বাস করে, তাকদীরকে বিশ্বাস করে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে অনেকগুলো ঘটনা ঘটেছে। সময় শেষ, আজকের জন্য ইনশাআল্লাহ এখানেই রাখবো। ইনশাআল্লাহ সামনে থেকে আগামী জুমায় এরপর থেকে আলোচনা করবো। তাহলে আজকের সারাংশ আলোচনা কি? সারাংশ আলোচনা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে আসার আগ থেকে পিতা এবং মাতার বিবাহ থেকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে মাত্র আগমন করছেন। আগামী জুমা থেকে আগমনের পরে আরো কি কি অলৌকিক ঘটনা ঘটেছেন, এর থেকে নিয়ে দুধ পান করা পর্যন্ত কি ঘটনা ঘটেছিল, ইনশাআল্লাহ আমরা তাড়াতাড়ি আসার চেষ্টা করবো তো, নাহলে মাঝখান দিয়ে কিন্তু অনেক, আপনি যখন শেষে আসবেন দশ মিনিট আগে আসবেন তো মাঝখান দিয়ে তো সব বইলেই ফেলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শোনার চাহিদা আছে তো, ভালোবাসা মনে আছে তো? যদি থাকে তো আগামী জুমায় দেখবো যে কয়জন আগে আসেন, সাড়ে বারোটায় মসজিদ ফিল আপ যেন হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আসার এবং বসার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।